বিক্রি করছেন?
না, ওই দাম কম কয় দশ টাকা বিশ টাকা।
কি সমস্যা? কিসের চামড়া?
ছাগল।
ছাগলের চামড়া পার পিস দশ টাকা বিশ টাকা, কেনা কত করে?
হ্যাঁ হ্যাঁ,
কত করে বেচেছেন চামড়া?
কিনা পঞ্চাশ।
দুটো একশো টাকা।
কারণটা কি?
না নিলে কি করবেন?
কেনা কত?
কিনা আটশো টাকা দুটো।
ও তো যে সরকার যে রেট বেঁধে দিয়েছে এই রেটে বেচা কেনা হচ্ছে না। চামড়া কতগুলো নিয়ে এসছেন?
চামড়া নিয়ে এলাম ছয়শো ভাই।
গরুর চামড়া কেনা কত করে আর বিক্রি করলেন কত করে?
হ্যাঁ, গরুর চামড়া কিনা রয়েছে আটশো নশো হাজার এরম। বেচলাম হইলো গাই গরুগুলো বেচলাম হইলো তিনশো টাকা করে আর সাড়ে তিনশো টাকা করে, আর এড়ি বেচলাম হইলো আটশো টাকা করে। মেলা টাকা লস ভাই।
কত টাকা করে লস হয়েছে?
তা হচ্ছে কি আপনার টোটাল মালে হচ্ছে কি পঞ্চান্ন হাজার।
মাল ওঠে নাই, আর মাল যা উঠছে এই মালটা ততটুকু মানে সৌন্দর্য না, এই কারণে বাদের দামে এসে দাঁড়ায় যাচ্ছে মালটা।
হুম,
এই জন্য মালের দাম মিল খাচ্ছে না। এই জন্য যারা বেচছে তারা বলতেছে আমাদের দাম কম হচ্ছে, আর যারা কিনতেছে তারা বলতেছে আমাদের দাম।
সরকার যে রেট বেঁধে দিছিল, টিভিতে যে রেট দিয়ে দিছিল, গ্রামের সাধারণ যারা চামড়া ব্যবসা, মৌসুমি চামড়া ব্যবসায়ীরা আসে, তারা ওই দামে অনেকে চামড়া কিনেছে। দিছিল ঢাকার বাইরে পঞ্চাশ পঞ্চান্ন টাকা ফুট, কিন্তু তারপরেও ঢাকার বাইরে চামড়া বিক্রি হয়েছে পঁয়ত্রিশ চল্লিশ টাকা ফুট কাঁচামাল। তারপরে লবণ দিয়ে সেই চামড়া মানুষের পঞ্চাশ পঞ্চান্ন টাকা ফুট পড়ে গেছে। বাজারে আইনে চামড়া আইনে লোকে তিরিশ পঁয়ত্রিশ টাকা ফুট বেচা কেনা হচ্ছে এখানে চামড়া। চামড়ার দাম কম, আর অন্য অন্য বাজার চামড়া ওঠে তার থেকে আমার ধারণা চামড়া বাজারে কম উঠেছে। আনুমানিক আঠারো বিশ হাজার চামড়া উঠেছে হাটে।
কিন্তু চামড়ার আমদানি কম হলে তো দাম বাড় বাড়ার কথা, কিন্তু।
এটা সিন্ডিকেটের কারণে দাম বাড়ে।
ক্ষুদ্র ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে এখানে প্রায় তিরিশ হাজার কাঁচা চামড়া লবণযুক্ত এখানে আমদানি করেছে। চামড়ায় যদি বিপ্লব ঘটাতে হয় তাহলে কাপড় শিল্পের পরে এই চামড়া শিল্পে যে হাজার হাজার কোটি টাকা যে রেমিটেন্স আয় করতেছে, যদি এখানে কাঁচা চামড়া রপ্তানি করা হয় তাহলে কিন্তু আরও আপনার ব্যবসায়ীদের আগ্রহ বাড়বে। এবং আজকে ট্যানারি মালিকদের যে লোনের আওতায় আনা হয়েছে, আমি মনে করি যে ক্ষুদ্র ব্যবসায়ী যারা সাধারণ ব্যবসায়ী আছে, মৌসুমি ব্যবসায়ী আছে, তাদেরকেও যদি ঈদের আগে এখানে যদি লোনের ব্যবস্থা করা হতো তাহলে আপনার অনেকেই টাকার জন্য কিন্তু আপনার চামড়া ক্রয় করতে পারেনি। এই কারণে আমি অনুরোধ করব যে আমরা যারা সাধারণ ব্যবসায়ী, যারা মৌসুমি ব্যবসায়ী আছে, সেই সময় ব্যবসায়ীদের আপনার এখানে লোনের ব্যবস্থা করা হোক।